এক পাল পিঁপড়া নাকের ও কানের ফুটো দিয়ে সারি বেঁধে ঢুকছে। একদল ব্রেনের মধ্যে ঢুকে কুটকুট করে মগজ কাটতে লাগলো। আরেক দল নাড়ি ভুঁড়ি ফুটো করতে শুরু করলো। আহ, কি কষ্ট, কি যন্ত্রণা! একটা গোকরা সাপ ঢুকে পড়েছে কবরে। বিশাল এক ফনা তুলে এক ছোবলে একটা চোখ তুলে মুহূর্তে গিলে ফেলল। পরক্ষণেই আরেকটি চোখে ছোবল বসালো। চোখবিহীন লাশটাকে কি ভয়ঙ্কর না দেখাচ্ছে! আহা, কি কষ্ট, কি যন্ত্রণা! কোথা থেকে চারটা দুষ্টু শিয়াল এসে খামছে খামছে কবরের মাটি আঁচড়াতে লাগলো। এক সময় তারা তাদের খাবারের সন্ধান পেল। ক্ষুধার্ত তৃষ্ণার্ত শিয়ালগুলো শরীরের পচা গলা অংশগুলো ধারালো দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়তে লাগলো। এক পর্যায়ে পেটের নাড়ি ভুঁড়ি নিয়ে মারামারি লেগে গেল। একজনের মুখে থেকে আরেকজনের ছিনিয়ে নিচ্ছে মাংসের টুকরা। আহা, কি কষ্ট! বর্ষার পানিতে কবর ডুবে গেল। লাশটি কবরের মধ্যে ভাসতে শুরু করলো। ভাসতে ভাসতে একবার উপরে উঠে আবার নিচে ডুবে যায়। এভাবে চলতে থাকে লাশের লীলা খেলা। গ্রীষ্মকালে শরীরের মাংস পচতে শুরু করে। গরমে তাপে শরীর থেকে রস বের হয়ে পিঠের নিচে পানি জমে যায়। সেখান থেকে পোকার সৃষ্টি হয়। এসব পোকা কিলবিল কিলবিল করতে থাকে লাশের শরীরে। কি যে অসহ্য যন্ত্রণা! এক সময় শরীরের মাংস বিলীন হয়ে যায়, অবশিষ্ট থাকে শুধু হাড়। হিংসুটে পাষাণ নির্দয় মাটি সেই হাড়টুকু তার পাওনা অংশ হিসেবে কুটরে কুটরে খেতে থাকে। এক যেন অসহ্য যন্ত্রণা। এভাবেই বিলীন হয়ে যায় এক একটি মানব শরীর। কতই না রহস্য লুকিয়ে আছে ওই অন্ধকার কবরে। চিৎকার কেউ শুনবে না। এখনো সময় আছে হে মানুষ, আমরা বদলে যাই। সামান্য চেষ্টায় আমাদেরকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।